প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের দশম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ class ten এর সেকেন্ড ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য ভূগোল বিষয়ের দু সেট মডেল প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমে দেখে নাও সেট নম্বর ওয়ান। একের দাগের প্রশ্ন দেখো, বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত দশ সমান দশ। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস কোন স্তরে ঘনীভূত অবস্থায় থাকে? দুইয়ের দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ হলো, অপশানগুলো দেখে নাও। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, এল নিনোর প্রভাব দেখা যায়, অপশানগুলো দেখে নাও। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টি নির্ভর করে, অপশানগুলো দেখে নাও। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, কোনো স্থানের জোয়ার ও ভাটার প্রকৃত ব্যবধান প্রায়, অপশানগুলো দেখে নাও। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, ভারতের ধান গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, একটি জায়িদ ফসলের উদাহরণ হলো, দেখে নাও। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা গড়ে উঠেছে। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হলো, অপশানগুলো দেখে নাও। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, উন্নয়নের জীবনরেখা নামে পরিচিত, অপশানগুলো দেখে নাও। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের বিবৃতিগুলি কোনটি শুদ্ধ ও কোনটি অশুদ্ধ তা লেখো। এক গুণিত চার সমান চার। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, লু একটি আর্দ্র শীতল প্রকৃতির বায়ু। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ভারত মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, পাট একটি বাগিচা ফসল। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো যে কোনো দুটি। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বলে ড্যাশ। তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রমুখী ও কেন্দ্র বহির্মুখী বলের প্রভাবে গৌণ জোয়ারের সৃষ্টি হয়।
তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত। এবার দেখো চারের দাগের প্রশ্ন, দু তিনটি বাক্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কী? চার পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলে? চার পয়েন্ট চারের দাগের প্রশ্ন, ভারতে মহানগরের মহানগরের সংখ্যা কত কত? চার পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। পাঁচ পয়েন্ট একের দাগের প্রশ্ন, ট্রপোস্ফিয়ারকে ক্ষুব্ধমণ্ডল বলা হয় কেন? অথবা মরাকোটাল টিকা লেখো। পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, বৈপরীত্য উত্তাপের কারণ কি? পাঁচ পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, হিমশৈল বলতে কী বোঝো অথবা সিজিগি কি? পাঁচ পয়েন্ট চারের দাগের প্রশ্ন, উদীয়মান শিল্প বলতে কী বোঝো? পাঁচ পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, ধাপ চাষের গুরুত্ব কী? এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি থেকে যে কোনো দুটি উত্তর দাও। পাঁচ গুণিত দুই সমান দশ। ছয় পয়েন্ট একের দাগের প্রশ্ন, পৃথিবীর বায়ুচাপ বলয়ের সঙ্গে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক চিত্রসহ বর্ণনা দাও অথবা বিশ্ব উষ্ণায়নের পাঁচটি প্রভাব আলোচনা করো। ছয় পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। ছয় পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের প্রাকৃতিক কারণগুলি আলোচনা করো অথবা পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ লেখো। এবার দেখো মডেল সেট টু, একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক গুণিত আট সমান আট। কয়ের প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরকে শান্তমণ্ডল বলা হয়, অপশানগুলো দেখে নাও। ক্ষয়ের দাগের প্রশ্ন, একটি শীতল স্থানীয় বায়ুর নাম, অপশানগুলো দেখে নাও। গয়ের প্রশ্ন, যে জলবায়ু অঞ্চলে সারা বছর বৃষ্টিপাত হয়, দেখে নাও। ঘয়ের দাগের প্রশ্ন, যে মহাসাগরে হিমপ্রাচীর দেখা যায়, অপশানগুলো দেখে নাও। উঁর দাগের প্রশ্ন, চাঁদ ও পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বের অবস্থানকে বলে, অপশানগুলো দেখে নাও। চয়ের দাগের প্রশ্ন, চা উৎপাদনে যে রাজ্য ভারতে প্রথম স্থান লাভ করেছে, অপশানগুলো দেখে নাও। ছয়ের দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় যে শহরকে। বর্গের জয়ের প্রশ্ন, যাত্রী পরিবহনের একটি দ্রুত ও নির্ভরযোগ্য মাধ্যম। এবার দেখো খ বিভাগ, দুইয়ের দাগের কয়ের প্রশ্ন, এক কথায় উত্তর দাও, যে কোনো পাঁচটি। একের প্রশ্ন, বায়ুর গতিবেগ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? দুইয়ের দাগের প্রশ্ন, ভারতের একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চলের নাম লেখো। তিনের দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের স্থায়িত্ব লক্ষ্য করা যায়? চারের দাগের প্রশ্ন, একটি মুখ্য জোয়ার ও একটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? পাঁচের দাগের প্রশ্ন, বায়ুমণ্ডলের প্রধান গ্রিন হাউস গ্যাস কোনটি? ছয়ের দাগের প্রশ্ন, সমুদ্রের নিম্নাংশ দিয়ে প্রবাহিত স্রোতকে কি বলে? ক্ষয়ের দাগের প্রশ্ন, নিচের বাক্যগুলির পাশে শুদ্ধ অথবা অশুদ্ধ লেখো। একের দাগের প্রশ্ন, ভারতের প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কলকাতা শহরে। দুইয়ের দাগের প্রশ্ন, ভিলাই ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র। তিনের দাগের প্রশ্ন, বোরো ধান একটি জায়িদ শস্য। এবার দেখো গ বিভাগ, তিনের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো চারটি।
কয়ের প্রশ্ন, সমোষ্ণ রেখা কাকে বলে অথবা জেট বায়ু বলতে কী বোঝো? ক্ষয়ের দাগের প্রশ্ন, সমুদ্র তরঙ্গ বলতে কী বোঝো অথবা বান ডাকা কী? গয়ের দাগের প্রশ্ন, জনঘনত্ব কাকে বলে অথবা পরিবহনের দুটি গুরুত্ব উল্লেখ করো। ঘয়ের দাগের প্রশ্ন, সবুজ বিপ্লব বলতে কী বোঝো অথবা তথ্য প্রযুক্তি শিল্প কাকে বলে? এবার দেখো ঘ বিভাগ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন। কয়ের প্রশ্ন, ভোরা কোটাল ও মোড়া কোটালের মধ্যে পার্থক্য লেখো অথবা সমুদ্র স্রোত সৃষ্টির কারণ কি? ক্ষয়ের দাগের প্রশ্ন, ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের মধ্যে তুলনা অথবা ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য কী? এবার দেখো উঁ বিভাগ, পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচ গুণিত দুই সমান দশ। কয়ের প্রশ্ন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি উল্লেখ করো অথবা পৃথিবীর বায়ুচাপ বলয়গুলির সাথে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক বিশ্লেষণ করো। ক্ষয়ের দাগের প্রশ্ন, গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলির পরিচয় দাও অথবা ভারতে অসম জনবন্টনের তারতম্যের কারণগুলি উল্লেখ করো। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও আর বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।